বুধবার রাতে মেদিনীপুর মেডিকেল কলেজের মাতৃমা ভবনে সিজারের মাধ্যমে পুত্র সন্তান জন্ম দেওয়ার পর শুক্রবার ভোরে প্রাণ হারান মামনি রুইদাস নামে এক প্রসূতি। চারজন প্রসূতি এখনও মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন। মেদিনীপুর মেডিকেল কলেজে প্রসূতি ঘটনার প্রতিবাদে বাম ছাত্র সংগঠন এসএফআই এর রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখানো হয়। রীতিমতন পুলিশের সাথে ধস্তাধস্তি হয় বাম ছাত্র সংগঠনের কর্মীদের। প্রায় দেড় ঘন্টা অবরোধ চলার পর অবশেষে কোতোয়ালি থানা সহ জেলা পুলিশের বিশাল পুলিশ বাহিনী এসে অবরোধকারীদের সরিয়ে দিল রাস্তা থেকে। এরকম পুলিশের সাথে ধস্তাধস্তি করে অবরোধ ছড়ানো হলো বামেদের। বাম ছাত্র সংগঠনের কর্মীদেরকে পুলিশ আটক করে।
লড়াই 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 চাই, লড়াই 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 চাই।
আমাদের কথা শোনা হচ্ছে না। এই হচ্ছে পশ্চিমবঙ্গের বাস্তবতা। দেখে রাখুন, এর মুখটা দেখে রাখুন।
এইভাবে কিভাবে অত্যাচার করে তুলে নিয়ে যাচ্ছে সকাল থেকে। এমএসবিপি দেখা করবে বললো, দেখা না করে এখন এইভাবে।